আসসালামু আলাইকুম প্রিয় বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম হিসাব বিজ্ঞানের জাবেদার উপর তৃতীয় অধ্যায়। চলো আমরা বোর্ডে এটি লিখে রেখেছি, ডাকটি পরে অঙ্কটি সমাধান করি। এখানে তোমরা দেখো তৃতীয় অধ্যায় জাবেদা থেকে বিএমটি ভোট 2019 সালে এই প্রশ্নটি এসেছে। আর তোমরা মনে রাখবে এই প্রশ্নটি আগে পড়বে। এখানে দেখো কি বলা আছে, 2019 সালে 1 জুন তারিখে জনাব তামিম নগদ এত এত টাকা পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। এই যে দাগগুলা। তারপরে জাবেদার জন্য তোমরা যে ঘরটা করবে, তোমরা এই যে প্রথমে আগে ব্যক্তির নামটা লিখবে, এখানে প্রশ্নে উল্লেখ থাকবে ব্যক্তির নাম, ব্যক্তির নামটা লিখবে, তারপরে যে জাবেদা লিখে তারপরে ঘরটা করবে। ঘরটা করার নিয়ম হচ্ছে প্রথমে প্রথমে তারিখ লিখবে, তারপরে হিসাবের নাম লিখবে, তারপরে খতিয়ান পৃষ্ঠা লিখবে, তারপর ডেবিট টাকা লিখবে, তারপরে ক্রেডিট টাকা। জাবেদার মোট ঘর হচ্ছে 5টি। এই কথাটা তোমরা মনে রাখবে। তাহলে প্রথমে আমরা কি করব, এখানে যে সালটা দেওয়া থাকবে এই সালটা আগে তোমরা এখানে লিখে নেবে, 2019 সাল, কি মাস, মাসটা লিখে নিবে যে জুন মাস, জুন মাসের 1 তারিখ, 2019 সালের জুন মাসের 1 তারিখ লিখে নিবে। তারপর এখানে যে জাবেদাগুলো করবে, এই জাবেদাটা করার নিয়মটা হচ্ছে তোমরা চারটা জিনিস ভালো করে মনে রাখবে, তাহলে জাবেদাগুলো তোমাদের জন্য খুবই সহজ হবে। তোমরা মনে রাখবে সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হয়, যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হয়। সম্পদ যদি বাড়ে তাহলে ডেবিট হবে, সম্পদ যদি কমে যায় তাহলে ক্রেডিট হবে। তারপরে ব্যয় হিসাব, ব্যয় হিসাব যদি মানে ব্যয় বলতে খরচ, খরচটা যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে, ব্যয়টা যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হবে। সেমভাবে আয় হিসাব, আয় হিসাব যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হবে, আর হ্রাস পেলে ডেবিট হবে, মানে বাইরে গেলে ক্রেডিট, কমে গেলে ডেবিট। দায় হিসাবও সেমভাবে দায় যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। আশা করি এই চারটা জিনিস তোমরা ভালো করে আয়ত্তে রাখবে। চলো আমরা এই চারটার উপর ভিত্তি করে জাবেদাগুলো করব। তোমরা এখানে লক্ষ্য করো, প্রথমে যদি তোমরা লাস্টে এই প্রথম এন্ট্রিটা লাস্টে দেখবে, যদি প্রথমে তোমরা দেখবে প্রথম এন্ট্রিটার মধ্যে এরকম লাস্টে উল্লেখ থাকবে ব্যবসা আরম্ভ করা হলো বা শুরু করা হলো, আনয়ন করা হলো, বিনিয়োগ করা হলো, এই কথাগুলো থাকলে তোমরা মনে রাখবে মূলধন হিসাব ক্রেডিট করতে হবে। আমি আবারও বলি, ব্যবসা আরম্ভ করা হলো, ব্যবসা শুরু করা হলো, আনয়ন করা হলো, বিনিয়োগ করা হলো, এই কথাগুলো থাকলে মূলধন হিসাব ক্রেডিট হবে। আর যেগুলা নিয়ে ব্যবসা শুরু করবে এইগুলা ডেবিট হবে। তবে দুইটা জিনিস মনে রাখবে, পাওনাদার এবং প্রদেয় হিসাব, এইগুলা কোনো সময় ডেবিট হয় না, এবং ঋণ, পাওনাদার, প্রদেয় হিসাব, ঋণ, এইগুলা যদি ব্যবসা শুরুতে থাকে এইগুলা সর্বদাই ক্রেডিট হবে, আর যা নিয়ে ব্যবসা শুরু করবে তা সবগুলাই ডেবিট হবে। আমি আবারও বলি, মনে রাখবে যদি লাস্টে এরকম বলা থাকে ব্যবসা শুরু করা হলো, আরম্ভ করা হলো, আনয়ন করা হলো, বিনিয়োগ করা হলো, তাহলে সর্বদাই মূলধন হিসাব ক্রেডিট হবে। আর এর সাথে যদি এনো আরও দেখো পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাব বা ঋণ হিসাব, তাহলে এইগুলা ক্রেডিট হবে। আর এছাড়া যা যা নিয়ে ব্যবসা শুরু করবে তা সবগুলো ডেবিট হবে। যেমন নগদ টাকা, নগদ 1 লক্ষ টাকা নিয়ে শুরু করছে, এটা ডেবিট হবে। তারপর 75,000 টাকার পণ্যদ্রব্য নিয়ে শুরু করছে, এটাও ডেবিট হবে। তাহলে এখানে দুইটা ডেবিট হবে আর একটা ক্রেডিট হবে। তাহলে চলো আমরা এন্ট্রিটা লিখি। প্রথমে আমরা লিখবো নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট। তারপর পণ্যদ্রব্য, এই যে পণ্যদ্রব্য লাগে মনে রাখবে, পণ্যদ্রব্য, এই পণ্যদ্রব্য লাগে, পণ্যদ্রব্য লাগে ক্রয় হিসাব ডেবিট হবে, ক্রয় হিসাব ডেবিট হবে। আর ব্যবসা যেহেতু শুরু করছে তাহলে মনে রাখবে মূলধন হিসাব ক্রেডিট হবে, মূলধন হিসাব ক্রেডিট হবে। তোমরা ব্যাখ্যাটা আপাতত দিলাম না, ব্যাখ্যাটা আমি পরবর্তীতে দেন, ব্যাখ্যা তোমরা এটা দিতে পারে, যেহেতু নগদ ও পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করলো এটা দিলে হবে। আমার যেহেতু জায়গা কম এই কারণে ব্যাখ্যাটা দিচ্ছি না। তাহলে টাকাটা বসানোর নিয়ম কি, যে নগদে করো, নগদে টাকাটা বসাবো 1 লক্ষ টাকা, এখানে 1 লক্ষ টাকা বসাবো। তারপরে যে পণ্যদ্রব্য জায়গা পণ্যদ্রব্য টাকাটা বসাবো 75,000 টাকা। তারপর এই দুটা টাকা যোগ করলে মূলধনে করে বসবে 1,75,000 টাকা হবে। টাকাটা কিভাবে বসেছি আশা করি বুঝতে পারছো। এখন তোমরা এই নগদ এবং ক্রয় ডেবিট হইলো কি কারণে আর মূলধনটা কি কারণে ক্রেডিট হইলো আমি কারণটা বলি। যেহেতু ব্যবসা শুরু করছো, ব্যবসার মধ্যে তোমার নগদ টাকা বৃদ্ধি পাইছে, আমরা বলছিলাম সম্পদ বৃদ্ধি পাইলে ডেবিট হয়, তাহলে মনে রাখবা নগদ হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পাইছে এই কারণে সম্পদ ডেবিট। আর পণ্যদ্রব্য হচ্ছে ক্রয়, ক্রয় হচ্ছে ব্যয় হিসাব, ব্যয় হিসাব বৃদ্ধি পাইছে এই কারণে ব্যয় হিসাবও ডেবিট। আর মূলধন হচ্ছে গা মালিকানা সত্ত্ব বা দায় হিসাব, আর দায় হিসাব বৃদ্ধি পাইছে এই কারণে মূলধনটা ক্রেডিট হয়েছে। আশা করি বুঝতে পারছো। তারপর জুনের 2 তারিখ, জুনের 2 তারিখে বলছে জনতা ব্যাংকে হিসাব খোলা হলো 20,000 টাকা। তোমরা এখানে ভালো করে লক্ষ্য করো, জনতা ব্যাংক হিসাব খুলছে, জনতা ব্যাংক একটা সম্পদ, এখানে দুইটা সম্পদের হিসাব আসতেছে। জনতা ব্যাংকে হিসাব খোলা হলো, তাহলে জনতা ব্যাংকে 20,000 টাকা তুমি জমা রাখছো, জমা রাখলে জনতা ব্যাংক তোমার বাঁচছে, মানে সম্পদ বাঁচছে। আবার তোমার জন্য এই জনতা ব্যাংকে 20,000 টাকা দিছো, তোমার হাত থেকে 20,000 টাকা কমে গেছে। একদিক দিয়ে আমার ব্যাংক বাঁচছে, আর একদিক দিয়ে আমার নগদ কমছে। তাহলে আমার জাবেদার হবে যেহেতু দুইটাই সম্পদ, একটা বাড়ছে, যেটা বাড়বে এটা ডেবিট হবে, আর যেটা কমবে এটা ক্রেডিট হবে। তাহলে আমাদের জাবেদার হবে জনতা ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। জাবেদার হবে জনতা জনতা ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এটা কিভাবে জাবেদাটা হলো আমি আবারও বলি, আমি যেহেতু ব্যাংকে টাকা জমা দিচ্ছি, আমার ব্যাংক বাড়ছে, তোমরা মনে রাখবে ব্যাংকও সম্পদ, নগদও সম্পদ। যে সম্পদ যে বাড়বে সে ডেবিট আর যে কমবে সে ক্রেডিট, এই কথাটা মনে রাখবে। তাহলে ব্যাংকে যেহেতু জমা দিছি, ব্যাংক বাড়ছে, এই কারণে ব্যাংক ডেবিট। আমি ব্যাংকে জমা দিতে গিয়ে আমার নগদ টাকা হাত থেকে চলে গেছে, সেহেতু নগদ ক্রেডিট। কত টাকা হবে? 20,000 টাকা। দুনো দিকে 20,000 টাকা হবে, দুনো দিক দিয়ে 20,000। তোমরা এটা ব্যাখ্যা দিতে পারো, যেহেতু জনতা ব্যাংকে একটি হিসাব খোলা হলো, এই ব্যাখ্যাটা দিতে পারো। তারপর 5 নাম্বার, 5 নাম্বার বলছে চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলো 10,000 টাকার। তাহলে তুমি একবার চিন্তা করো, আমি যদি কোনো কিছু কিনি তাহলে আমার টাকা কোনো না কোনোভাবে যাবে, ব্যাংকের মাধ্যমে যাবে অথবা নগদ যাবে। আর কোনো কিছু কিনলে এটারে খরচ বলা হয়। কোনো কিছু কিনলে, ধরো আমি একটা মার্কার কিনলাম, তাহলে আমার এটা খরচ হবে আর এই খরচটা বৃদ্ধি পাবে। তাহলে এখানে দেখো চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলো 10,000 টাকার পণ্য কিনছি, 10,000 টাকার পণ্য কিনলে আমার পণ্যটা বৃদ্ধি পাইছে, মানে খরচটা বৃদ্ধি পাইছে, এই কারণে ক্রয় হিসাব ডেবিট দেব। কোনো সময় পণ্য নাম লেখা যায় না, সবসময় ক্রয় লিখতে হয় পণ্যের ক্ষেত্রে। তাহলে আমরা এখানে লিখবো ক্রয় হিসাব, ক্রয় হিসাব ডেবিট। তারপর যেহেতু চেকের মাধ্যমে আমি পণ্যটা কিনতে গিয়ে আমার একটা চেক দিয়ে দিছি, যার আমি চেকটা দিয়ে দিছি ওই কি করব, ব্যাংক আমার চেকটা নিয়ে ব্যাংকের থেকে টাকা তুলে সে নিয়ে যাবো, তাহলে আমার ব্যাংক কমে যাবো। তাহলে ব্যাংক সম্পদ, ব্যাংক কমে যেতেছে, আমার ব্যাংক কমে গেলে আমরা জানি সম্পদ কমে গেলে ক্রেডিট হয়, এই কারণে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। যেহেতু এখানে চেক উল্লেখ আছে এই কারণে ব্যাংক হিসাব আসবে, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকাটা আমরা বসিয়ে দিব 10,000 টাকা, দুনো দিক দিয়ে 10,000 টাকা বসাবো। এখন এটা বুঝতে পারছো। তারপরে দেখো এনে কি বলছে, শফিউলের নিকট পণ্য বিক্রয় 20,000 টাকা। বিক্রয়ের সাথে সম্পর্কটা সবসময় হয় দেনাদারের, বিক্রয়ের সাথে সম্পর্ক হয় দেনাদারের। যেহেতু শফিউলের নিকট পণ্য বিক্রয় করা হয়েছে, তাহলে দেনাদারের নিকট বিক্রয় করা হয়েছে, দেনাদার হচ্ছে সম্পদ। যেহেতু এখানে দেখো শফিউল নাম উল্লেখ আছে, নগদ উল্লেখ নাই, তাহলে এটা বাকি বোঝায়, বাকিতে বিক্রয় করা হয়েছে। বাকি এনে উল্লেখ না থাকলে মনে রাখবে, যদি নাম উল্লেখ থাকে নগদ উল্লেখ না থাকে তাহলে এটা বাকিতে লেনদেন বোঝায়। তো শফিউলের নিকট বিক্রি করাতে শফিউল টাকাটা পায়ে গেছে, শফিউল বাইরে গেছে, শফিউল হচ্ছে আমাদের দেনাদার। তাহলে আমাদের এই দেনাদার যে বাড়লে আমরা জানি দেনাদার যে সম্পদ, দেনাদার বাড়লে দেনাদার ডেবিট, আর বিক্রয় হচ্ছে আয় হিসাব, আমরা জানি আয় হইতেছে। যেহেতু এই জিনিসটা আমরা বিক্রি করছি, আমরা এই টাকাটা পাবো এরকম আশা রেখে বিক্রি করে আর লাভে বিক্রি করে, যেহেতু আমার লাভ বিক্রি করি তাহলে মনে রাখবে বিক্রয় হচ্ছে আয় হিসাব আর শফিউল হচ্ছে দেনাদার হিসাব। দেনার সম্পদ বাড়ছে এখানে দেনাদার ডেবিট, আর বিক্রয় হচ্ছে আয় হিসাব, আয়ও বাড়ছে এখানে আয়টাও ক্রেডিট হবে। তাহলে আমরা এটি হবে 8 তারিখ, এটা যাবে হবে দেনাদার হিসাব ডেবিট, হিসাব ডেবিট, তারপরে বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় হচ্ছে আয় হিসাব, সবসময় মনে রাখবে বিক্রয় আয় হিসাব, বিক্রয় করলেই আয় হয়, আয় বৃদ্ধি পায়, কারণে বিক্রয়টা ক্রেডিট হবে। টাকাটা হবে 20,000 টাকা। তারপর 15 তারিখ এখানে লক্ষ্য করে এখানে বলছে বেতন প্রদান করা হলো 18,000 টাকা। যেহেতু বেতন প্রদান করা হলো, ধরো এই প্রতিষ্ঠানটার মালিক আমি কর্মচারীর বেতন পরিশোধ করছি, তাহলে বেতন পরিশোধ করলে অবশ্যই আমার নগদ টাকা চলে যাবো, আর মালিকের নগদ টাকা চলে গেলে তো নগদ কমে যাবো। নগদ হচ্ছে সম্পদ হিসাব, নগদ হচ্ছে সম্পদ হিসাব। যদি মালিকের নগদ টাকা কমে যায় তাহলে নগদ কমে গেলে সম্পদ কমে গেলে নগদ ক্রেডিট। আর কি নামে মালিকের খরচ হইতেছে? বেতন নামে, কারণ কর্মচারীর বেতন প্রদান করা হইতেছে। যেহেতু আমরা যেই নামে খরচটা হোক এই খরচটা ডেবিট করতে হবে, আর যেহেতু সম্পদ কমে যেতেছে আর সম্পদটা ক্রেডিট করতে হবে। বেতন হিসাবটা, বেতন নামে আমাদের বেতন হিসাবটা ডেবিট করতে হবে, আর যেহেতু বেতন দিতে গেলে মালিকের নগদ টাকা কমে যেতেছে আর নগদ হিসাব ক্রেডিট হবে। তাহলে এখানে জাবেদাটা এরকম হবে। 8-এর পর হচ্ছে 15 তারিখ, বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে। টাকাটা হবে 18,000 করে, 18,000। তারপর এখানে লক্ষ্য করো 20 নাম্বার কি বলছে, অনাদায়ী পাওনা ধার্য করা হলো। অনাদায়ী পাওনাটা, অনাদায়ী পাওনা আমরা বলতে কি বুঝি? মূলত হচ্ছে এটা দেনাদারের সাথে সম্পর্ক। দেনাদারের কাছে আমরা কি করি, কোনো পণ্য বিক্রি করলে এটা অনাদায়ী থেকে যায়, অনাদায়ী থেকে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে দেনাদার যদি মৃত্যুবরণ করে বা অন্য দেশে চলে যায় বা অন্য জায়গায় চলে যায়, তার সে যদি সে আমাদের টাকাটা না দিয়ে চলে যায় তাহলে এটা আমাদের একটা ক্ষতি হয় এবং আমাদের একটা দেনাদার যে সম্পদ, এই সম্পদের একটা অংশ এই কমে যায়। তাহলে এই কারণে যেহেতু অনাদায়ী পাওনা নামে একটা খরচ হয়, ক্ষতি হয়, এটা ক্ষতি হইলে খরচের সমতুল্য ধরতে হবে, আর ক্ষতি হইলে এই ক্ষতিটাকে ডেবিট করতে হবে, অনাদায়ী পাওনাটা ডেবিট করতে হবে। আর যেহেতু দেনাদার চলে গেছে, আমার একটা সম্পদ কমে গেছে গা, এই কারণে দেনাদারটা ক্রেডিট করতে হবে। সম্পদ আমরা জানি কমে গেলে ক্রেডিট হয়, তাহলে এখানে যাবে হবে অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। এটা যাবে হবে 20 তারিখ, অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। টাকাটা হবে 2000 টাকা। এখান দিয়েও 2000 টাকা বসবে, এই দিক দিয়েও 2000 টাকা বসবে।
যেহেতু আমার নিচে আর জায়গা নেই, আমি উপর দিয়ে মুছে দিয়ে পরে এন্ট্রিগুলা, পর বাকি এন্ট্রিগুলা করব। তারপর এখানে দেখো কি বলছে, কারবার হতে উত্তোলন করা হলো ৫,০০০ টাকা। কারবার বলতে ব্যবসাকে বোঝানো হয়, ব্যবসার আরেকটা নাম হচ্ছে কারবার। তাই কারবার থেকে যদি ব্যবসার মধ্যে টাকাটা আসে তাহলে এটা বৃদ্ধি পায়, আর ব্যবসা থেকে যদি উত্তোলন করে না তাহলে এটা হ্রাস পায়। তাহলে কারবার থেকে যদি উত্তোলন করে তাহলে মালিকের টাকাটা কমে যায়, নগদ টাকাটাও কমে যায়। তাই কারবার থেকে উত্তোলন করলে এটা মূলত ব্যক্তিগতভাবে উত্তোলন করা হয়, আর এটা জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, আর নগদ টাকা যেহেতু কমতেছে নগদান হিসাব ক্রেডিট। তাহলে এটা জাবেদা হবে, তারিখটা আমরা দিব ২৫ তারিখ। এটা জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এটা হবে। তারপর আমরা নিচে আরেকটা জাবেদা মুছে পরে এটা করব, টাকাটা আমরা বসাবো এখানে, আমাদের টাকাটা হবে এখানে যে কার ৫,০০০ টাকা, এই দিক দিয়েও ৫,০০০ টাকা বসবে, এই দিক দিয়েও ৫,০০০ টাকা বসবে। তারপরে এন্ট্রিটা লক্ষ্য করে এখানে বলছে কমিশন পাওয়া গেল। যদি কমিশন প্রদান করা হয় তাহলে এটা খরচ হয়, আর কমিশন পাওয়া গেলে এটা আয় হয়, কারণ এটা মালিককে পায়। যেমন যদি আমি এই হিসাবটা, এই প্রতিষ্ঠানের মালিক আমি নিজেকে ধরি, বা তুমি যদি অঙ্কটা করো তাহলে তোমাকে ধরতে হবে, ধরলে তুমি পাইবা, তুমি পাইলে এটা বাড়বে, কি বাড়বে? কমিশন নামে একটা টাকা তুমি পাইতেছো, কমিশন নামে একটা টাকা পাইতেছো, এই কারণে নগদান হিসাব ডেবিট হবে, আর পাইতেছো যেহেতু প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট হবে। তাহলে এটা জাবেদা হবে, তারিখটা দিয়ে নিবা ৩০ তারিখ, নগদান হিসাব ডেবিট আর প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। টাকাটা তোমরা এখানে যা আছে তা লিখবে, টাকাটা লিখতে হবে ১,০০০ করে, ১,০০০, এখান দিয়ে ১,০০০, এই দিক দিয়েও ১,০০০, এটা আমাদের আনসার। পরে লাস্টে কি করবে, এই টোটালটা এবার একটা টান দিয়ে দিবে। আশা করি শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।